আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আমপাড়ার ধারাবাহিক ক্লাসের আজকে আমরা হাজির হয়েছি 2 নম্বর ক্লাসে। তো গত একটি ক্লাস আমার এই চ্যানেলের আপলোড দিয়েছি, আপনারা যদি দেখে না থাকেন আমপাড়ার ধারাবাহিক ক্লাস নামক প্লেলিস্টে গিয়ে ক্লাসটি দেখে নিতে পারেন। তো আজকে 2 নম্বর ক্লাসে আমরা শিখব সূরা নাস, মক্কা অবতীর্ণ সূরা, 6টা আয়াত, রুকু একটা। দেখেন, ধরেন, বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।